আমাদের অ্যাকশন, সমাজের অ্যাকশন, কোটার বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
বৈষম্যের বিরুদ্ধে, বাহিনীদের অ্যাকশন, বাহিনীদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
খেপেছে রে খেপেছে,
ছাত্র সমাজ জেগেছে।
সারা বাংলায় খবর দে,
কোটা প্রথার কবর দে।
কোটা প্রথার কবর দে,
সারা বাংলায় খবর দে।
ঢাবিতে খবর দে,
কোটা প্রথার কবর দে।
রাজপথে খবর দে,
কোটা প্রথার কবর দে।
বাসাবাড়িতে খবর দে, অলিগলিতে খবর দে,
কোটা প্রথার কবর দে। কোটা প্রথার কবর দে।
অলিগলিতে খবর দে,
কোটা প্রথার কবর দে।
গ্রাম বাংলায় খবর দে,
কোটা প্রথার কবর দে।
টেকনাফে খবর দে,
কোটা প্রথার কবর দে।
তেঁতুলিয়ায় খবর দে,
কোটা প্রথার কবর দে।
রূপসাতে খবর দে,
কোটা প্রথার কবর দে।
পাটুলিতে খবর দে,
কোটা প্রথার কবর দে।
ঢাবিতে খবর দে।
কোটা প্রথার কবর দে।
Action, action,
direct action.
Action to action.
Direct action.
ছাত্র সমাজের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ইবিএনের অ্যাকশন, রাজপথের অ্যাকশন, চাইতে আসলাম অধিকার,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। হয়ে গেলাম রাজাকার।
চাইতে আসলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না।
দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্ত কেনা।
লাখো শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না।
দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্ত কেনা।
কোথায় কোথায় বাংলা ছাড়,
বাংলা কি তোর বাপদাদার?
বাংলা কি তোর বাপদাদার?
কোথায় কোথায় বাংলা ছাড়?
কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়?
সন্ত্রাসীরা দেখে যা,
রাজপথে তোর বাপেরা।
সন্ত্রাসীরা দেখে যা,
রাজপথে তোর বাপেরা।
রাজপথে তোর বাপেরা।
সন্ত্রাসীরা দেখে যা।
সন্ত্রাসীরা দেখে যা, রাজপথে তোর বাপেরা।
রাজপথে তোর বাপেরা। সন্ত্রাসীরা দেখে যা।
সন্ত্রাসীরা দেখে যা, খুনিরা দেখে যা,
রাজপথে তোর বাপেরা। রাজপথে তোর বাপেরা।
রাজপথে তোর বাপেরা।
সন্ত্রাসীরা দেখে যা।
পুলিশ ছাড়া মাঠে নাম, পুড়িয়ে দেবো বাপের নাম।
পুড়িয়ে দেবো বাপের নাম। পুলিশ ছাড়া মাঠে নাম।
সারা বাংলায় খবর দে, স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
কোটা প্রথার কবর দে।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়, 52-র বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
54-র বাংলায়, 66-র বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
71-এর বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
71-এর বাংলায়, 18-র বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই।
সাইদ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
সাইদ ভাইয়ের রক্ত।
সাইদ ভাই।